আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার গোমতী নদীর বাঁধ গত 22শে অগাস্ট ভেঙে গিয়েছে এবং যার ফলে আমাদের এই অঞ্চলে বন্যায় প্লাবিত হয়ে 70 থেকে 80টি গ্রাম প্লাবিত হয়ে গিয়েছে এবং অনেক ফ্যামিলি আছে একেবারে বিধ্বস্ত, যাদের ঘরবাড়িগুলো ভেঙে গিয়েছে, যারা থাকার মতো জায়গা নেই। এখন বর্তমানে আমরা বন্যা পুনর্বাসন কার্যক্রমের জন্য আমরা যাচ্ছি বুরবুড়িয়া এবং বেড়াজাল গ্রামে এবং সেখানে গিয়ে আমরা কিছু তথ্য সংগ্রহ করব। তো আমার সাথে আছেন আমার আরও দুই ছোট ভাই। তো আপনারা পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, চেষ্টা করব আপনাদের সাথে আমাদের কার্যক্রম তুলে ধরার জন্য। আপনাদের পাশে সহযোগিতা দাঁড়াবে আর কি, তাই একটু তথ্য নিয়ে যাব আর দুটো ছবি তুলে যাবো, বুঝলেন? আপনার নামটা বলেন।
মোহাম্মদ কবির হোসেন।
দুই ভাই থাকতাম এই ঘরে।
মোহাম্মদ কবির হোসেন।
দুনো ভাইয়ের নাম দিয়ে যা।
আমার মোবাইল নাম্বারটা বলেন।
01714 980
714 980
983।
983। আপনার সদস্য কয়জন ফ্যামিলিতে?
ছয়জন।
6 জন। আচ্ছা, বাচ্চা আছে নি ঘরে? বাচ্চা আছে কয়জন?
দুইজন।
বাচ্চা আছে দুইজন। বয়স কত তাদের?
একজন 3.5 বছর, একজন 1 বছর।
3.5 বছর। আর ছেলে না মেয়ে? 3.5 বছর ছেলে না
মেয়ে একজন।
দুটা মেয়ে। আচ্ছা, আপনার কোন ঘরটা?
এবারটা চার মেয়ে ফেলাই নেই।
এই ঘরটা না?
আমরা চেষ্টা করেছি বুরবুড়িয়া, বেড়াজাল এবং শিকারপুর গ্রামের তথ্য নেওয়ার। তো সেক্ষেত্রে আমরা এই তিনটি গ্রামে ঘুরে ঘুরে তথ্য নেওয়ার চেষ্টা করেছি। প্রথমে গিয়েছিলাম শিকারপুর গ্রামে, সেখানে কিছু তথ্য নিলাম এবং পরবর্তীতে বুরবুড়িয়া, তারপরে বেড়াজাল গ্রামে ঘুরে যারা একেবারে ক্ষতিগ্রস্ত, যারা আসলে হকদার এই ত্রাণ পাওয়ার, তাদের ছবিগুলো তুলেছি। আপনারা দেখছেন কিছু ছবি, দেখতেই থাকুন।
করছি গুমতি বাঁধের একেবারে বাঙ্গার মুখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন কি অবস্থা এখন বর্তমানে। ইতিমধ্যে সরকারিভাবে বাঁধ বাঁধার জন্য কার্যক্রম শুরু হয়েছে। কিছু মাটি হয়তো ফালানো হয়েছে, ওইদিকে দেখা যাচ্ছে। এখনও পুরোদমে কাজ শুরু হয়নি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এদিকে আসছি, আমরা পুনর্বাসনের কিছু লিস্ট নেয়ার জন্য আমাকে পাঠানো হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগের আর্ট অ্যান্ড হেরিটেজ সোসাইটি প্রতিনিধি হিসাবে। আমি পুরো এলাকায় ঘুরে ঘুরে তথ্য নেয়ার চেষ্টা করেছি এবং আমাদের কাজ মোটামুটি শেষ। এখন প্রায় দুপুরের মধ্যে কাজ শেষ করতে পারছি। আপনারা দেখতে পাচ্ছেন যে টিন দেখা যাচ্ছে, সেটিও হয়তো কোনো একটি দল, কোনো একটি ফাউন্ডেশন নিয়ে আসছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। বাঁধ ভাঙ্গার এই মুখের অংশটুকুর হয়তো কিছুদিনের মধ্যেই বাঁধ বেঁধে ফেলা হবে। আর এই বর্তমান সর্বশেষ পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং শেয়ার করবেন সবাইকে দেখার জন্য। আবার ধন্যবাদ জানিয়ে এখানে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।